Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার মানে উইকেন্ড শুরু। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে আছে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট, তাই আমি আজকে আর যাচ্ছি না, আমি বাড়ির থেকেই কাজ করব। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কী করতে চলেছি। অ্যাপয়েন্টমেন্টটা আছে একেবারেই সকালবেলা, সো 9:15-তে, এখন অলমোস্ট 9টা বাজে। কৌশিক চলে গেছে অফিসে। অ্যান্ড ইয়া, চটপট আইপ্যাডটা নিয়ে বসবো যাতে অ্যাপয়েন্টমেন্টটা ভিডিও অ্যাপয়েন্টমেন্ট অনলাইন করতে পারি। অ্যান্ড তারপরে কফি খাবো অ্যান্ড একটু রিল্যাক্স করবো। আজকে একদম লাইক ইজি স্মুথ ডে হতে চলেছে। নিচে বসে টিভি দেখবো আর কম্পিউটারে কাজ করবো একসাথে, দুটো একসাথে করবো আজকে। সো ইয়া, এটাই প্ল্যান, আর কোনো প্ল্যান নেই। হয়তো বাইরে যেতে পারি ওয়াক করতে, জানি না, বাট হ্যাঁ চলো এখন আগে নিচে যাই। I think কফিটা আগে বানিয়েই নিই, because coffee না খেলে না দিনটা স্টার্ট করতে ইচ্ছে করে না। সো ইয়া, কফিটা বানিয়ে নিয়ে অ্যাপয়েন্টমেন্টটাতে বসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। ওকে, সো ফাইনালি অ্যাপয়েন্টমেন্টটা কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, এখন আর কোনো কাজ নেই। বাট হ্যাঁ, সব জানলা দরজা খুলে দিয়েছি যাতে একটু এয়ারই হয়, because আমরা তো বাড়িতে থাকি না অ্যান্ড জানলাগুলো খোলা হয় না। সকালবেলা একটুখানি খুলি, আবার বিকেলে এসে একটুখানি খুলি। আজকে ভাবছি সারাদিন একটুখানি, যেহেতু রোদ্দুর উঠেছে, একটু হাওয়া বাতাস ঢুকুক ঘরে। সো ইয়া, সব খুলে দিয়েছি, এখন নিচে গিয়ে বসে একটুখানি আরামসে ব্রেকফাস্ট করবো। I think দেখি টোস্ট অ্যান্ড স্ক্র্যাম্বলড এগস বানাবো, একটা আরামসে খাবো, খেয়ে তারপরে কিছু কাজ করতে বসবো। বাট ইয়া, চলো এখন নিচে গিয়ে চটপট আগে ব্রেকফাস্ট করে নিই।
সো এখন আমি Auckland Food Show-তে আছি। এখানে অনেকগুলো এক্সিবিটার্স আছে, সব খাবার, ড্রিঙ্ক সব দেখাচ্ছে। সো এখানে ট্রাই করি আমি অ্যান্ড ইয়া, এনি আপডেট আমি দেখাবো। ওকে, অনেকগুলো স্যাম্পলস আছে। সো ইয়া, পরে কথা বলবো। সো আমি একটা ফ্রিবি পেলাম, the basmati rice. Alright, hopefully Shri happy হবে।
ওকে, সো এখন অনেক বিজি, দেখতে পাচ্ছ অনেকগুলো লোক আছে। অলরাইট, সো আমি এখন লাঞ্চ করি এন্ড তারপরে অফিসে চলে যাই।
সো দুপুর হয়ে গেছে অ্যান্ড আমার লাঞ্চ সব হয়ে গেছে। ভাবছি এখন একটুখানি লাইক চা খাবো। সো এখানে একটুখানি টি বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে জ্যাসমিন টি। আর বানিয়েছি হচ্ছে দুটো, দেখো এখানে এটা হচ্ছে আমার জ্যাসমিন টি, আর আমি বানিয়েছি হচ্ছে দুটো কুকিজ। একটু মনে হয় 1 মিনিট বেশি হয়ে গেছে, তাই মাঝখানটা একটু ব্রাউন হয়ে গেছে। এয়ার ফ্রায়ারে বানিয়েছি, আর একটুখানি আগে বার করে নেক্সট টাইম থেকে টাইমটা 1 মিনিট কম করে দেবো। আর এখানে আছে হচ্ছে আমার আইপ্যাড, এয়ারপডস অ্যান্ড এই টিটা এনজয় করবো আর আইপ্যাড থেকে একটুখানি কাজ করবো। ওকে, সো কৌশিক অফিস থেকে এসে পড়েছে অ্যান্ড আমাদের ডিনার সব হয়ে গেছে, বাট আমরা এখন একটা জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি কৌশিক বলবে।
হ্যাঁ, আমরা একটা গেম খেলতে দেখতে যাব।
গেম খেলতে আমরা খেলছি না, আমরা দেখতে যাচ্ছি।
Yeah. <laughs> Okay.
সো Kaushik দেখো warriors এর একটা jersey.
Yeah, এটাই New Zealand local team jersey, the team called the Warriors, and yeah.
Yeah, And আমরা কোথায় যাচ্ছি, কোথায় খেলাটা হচ্ছে?
হ্যাঁ, এটা mountsmartstadium হবে। So
And it is a rugby match, so আমরা Warriors
হ্যাঁ, rugby league match, so অন্য নেম।
rugby league, okay, it's a bit different, আর একটু ভায়োলেন্ট না rugby লিগটা?
হ্যাঁ
I feel like rugby league একটু বেশি ভায়োলেন্ট আর রুলসগুলো একটু ডিফারেন্ট। অ্যান্ড
হ্যাঁ, তোমরা ইউটিউবে দেখতে পারো, অনেকগুলো ট্যাকলস হবে।
ইয়া, প্রচণ্ড like it's a bit harsh, but I find it, এটা আমার ওপিনিয়ন, সবাই এটা বলে না, বাট সবাই এখানে warriors খুব ফ্যান অ্যান্ড সবাই লাইক আপ the ওয়ার্স বলে। সো ইয়া, আমার হাতে একটুখানি ব্যথা লেগেছে, এটাতে কোনো ভয় পেও না, it's just a little bit of a sprain, it should be better. But anyway, আমি ব্যান্ডেড লাগিয়ে নিয়েছি তাই জন্য, আর এটা ঠান্ডাও লাগবে না এটার জন্য, so it should be fine. But anyway, এখন আমরা বেরোই, না হলে দেরি হয়ে যাবে। 8টা থেকে গেম শুরু, 10টা অবধি। অ্যান্ড আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, ড্রাইভ করে যেতে হবে আর পার্কিংও খুঁজতে হবে। সো চলো এখন চটপট বেরোনো। সো আমরা পৌঁছে গেছি, তাই তো?
হ্যাঁ, এখানেই এখনই শুরু হবে।
ওকে, সো এই দেখো স্টেডিয়ামটা, অ্যান্ড আমরা বসবো, আমরা হয়তো এইদিকে কোথাও একটা বসতে হবে, বাট হ্যাঁ এখনই শুরু হবে, যাই আমরা।
Excuse me, Kamanu. Hooker, Talon De Silva. Prop, Fonua Pole. The second rows for the Tiger, Ruben Porter. And wearing 12, Samuel Fanu. And the loose forwards for the Tigers, starting wearing number 17, Alex Twala. Hard to miss, Dylan Watene.
With the ball.
What's that? <laughs> Hey, yeah. <laughs> Okay. I think you have to do one more. Wow. <laughs> Okay. Oh, that's Warriors. Okay. Bus. Oh, yeah.
তো ফাইনালি আমরা গাড়িতে পৌঁছে গেছি। অনেক দূরে গাড়িটা পার্ক করতে হয়েছিল অ্যান্ড ভীষণ ঠান্ডা বাইরে। জাস্ট ভেতরে এসে কৌশিক দেখো সব সোয়েটার খুলেছে, আমি তো খুলতেই ভয় পাচ্ছি। বাট ইয়া, অনেক ভালো ছিল আমার ফার্স্ট warriors গেম অ্যান্ড খুব মজা হয়েছে। তাই লাইক এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আমরা বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড তোমাদের তো ম্যাচের রেজাল্টটাই বলিনি। সো কে জিতলো?
Yeah, Warriors অনেক কনভিন্সিংলি করে।
অনেক ভালো ছিল গেমটা অ্যান্ড এটা বললামই আগে আমার ফার্স্ট warriors গেম আর আমার first time in Spark Arena না কোথায় এটা?
মাউন্ট স্মার্ট এখন ওরা কল করে গো মিডিয়া স্টেডিয়াম।
Mount oh wow. But yeah, আমরা কোনো মার্চ কিনিনি আজকে, বাট একটা ফ্ল্যাগ তোমরা দেখেছো, আমি ওটা নিয়ে অনেক লাইক ওয়েভ করছিলাম। অ্যান্ড warriors জার্সির কালারটা এখন ব্লু হয়ে গেছে না?
Yeah, এখন এই সিজনে yeah, blue.
আগের
এটা older season.
ইয়া, অনেকে এই জার্সিটা পরেছিল আমি দেখলাম।
Yeah.
So yeah, it's kind of cool and সবাই লাইক ওরকম বিনি পরেছিল, স্কার্ফ পরেছিল সব।
Yeah, অনেক ঠান্ডা ছিল না, so সবাই warriors মার্চ করেছিল।
ইয়া, প্রচন্ড। ইয়া, আর আমাদের অনেকগুলো বন্ধুর সাথেও দেখা হয়ে গেছে।
Yeah.
সো একটা কৌশিকের একটা ফ্রেন্ড আমাকে ইনস্টাগ্রামে ফলো করে আর আমিও ওকে ফলো করি, কিন্তু রিয়েল লাইফে কোনোদিন মিট করিনি। আজকে এসে আমাকে লাইক হাই বলছিল অ্যান্ড হাগ করছিল। I had no idea, আমি জানতামই না আমরা দুজনকে লাইক ইনস্টাগ্রামে ফলো করি। অ্যাকচুয়ালি কৌশিকেরই friend. So yeah, first time meet করলাম and it was really nice. O high বললো, হাগ। নিউজিল্যান্ডার্সরা জেনারেলি লাইক হাগ করে, হাই বলে, তো আমি ভাবলাম হয়তো বন্ধু তাই করছে, বাট ইয়া অ্যাকচুয়ালি আমরা দুজনে দুজনকে ইনস্টাগ্রামে ফলো করি। So it was kind of nice. But হ্যাঁ, আমার অনেক চেনা জানা লোককে দেখতে পেয়েছি আজকে, বাট কথা বলার টাইম ছিল না because সবাই লাইক মজা করতে ব্যস্ত।
আর আমরা অনেকটা দূরে থাকি না, তো পার্কিংয়ের অনেক লাইক অনেকটা ড্রাইভ করতে আসতে হবে, আর আমরা অনেকটা দূরে পার্কিং করেছিলাম, তাই জন্য ম্যাচটা শেষ হওয়া মাত্রই আমরা লাইক বেরিয়ে পড়েছি, আর দেরি করিনি। বাট হ্যাঁ, এখন ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি, আর কালকে আবার কাজ আছে। সো ইয়া, আজকে আর ভিডিওটাকে বড় করছি না। আর আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali YouTube channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।